আবু হুরায়রা ডাকতে বলে, নবী গো, গভীর রাত, এই গভীর রাত্রে কান্না করার কারণ হলো নবীজি, আমার মা আমাকে মেরেছে, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আল্লাহ নবীজি ডাক দিয়ে বললে, এই কারণে কি তুমি আমার কাছে নালিশ দিতে আসছো? নবীজির এমন কথায় ডাক দিয়ে বলল, না না, আমি নালিশ করতে আসি নাই, মায়ের বিরুদ্ধে আমি নালিশ করতে আসি নাই। আল্লাহ নবী এটাও বোঝাচ্ছে যে মা মা শাস্তি দিয়েছে, মায়ের নামে কারো কাছে যে বিচার দিচ্ছ সেটাও দেওয়া যাবে না। ওগো নবীজি, গভীর রাত আপনার জবানে বয়ান শুনে যখন বাড়িতে গেলাম, যাইতে যাইতে আমার দেরি হয়ে গেছে। আমার মা মানে প্রশ্ন করে, আবু হুরায়রা এত রাত পর্যন্ত কোথায় ছিলাম? আমি আমার মাকে বলেছি নবীজির কাছে ছিলাম। ওগো নবীজি, আপনার কথা শুনিয়া, আপনার নামটা শুনিয়া আমার মা আমাকে আঘাত করা শুরু করে দেয়। আর ডাক দিয়ে বলল, আবু হুরায়রা, তোর জন্য দুইটা রাস্তা, একটা হলো আমার ঘর আর একটা হলো মোহাম্মদের দুয়ার। যদি ঘরে থাকিস মোহাম্মদের কাছে যাইতে পারবি না, আর যদি মোহাম্মদের কাছে যাস তাহলে তুই আমার ঘরে কখনো ঢুকতে পারবি। আমি ডাক দিয়ে বললাম, মা গো, আমারে তুমি মারো, মারতে মারতে শেষ করে দাও ও গো মা। তারপরও সূরা তাহরিম এগারো নম্বর আয়াত, আল্লাহ বলেছেন পিতা মাতা যদি শিরিক করার কথা বলে, ঈমান ও আকীদার বিরুদ্ধে কথা বলে, তারপর তোমরা পিতামাতার কথা শুনিও না। মা গো, আমি প্রয়োজনে আমার জীবনটা দিয়ে দিতে রাজি, প্রয়োজনে আমার জীবনটা দিয়ে দিব, তবু আমি আমি রসুলের দরজা, রসুলের দরবার আমি ত্যাগ করব না। জোরে কন সুবহানাল্লাহ। এই বলে মা আমাকে মেরে বের করে দিয়েছে। নবী গো, আপনি শুধু আমার মায়ের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার মায়ের মাকে হেদায়েত দান করে। জোরে কন সুবহানাল্লাহ। নবীজি মায়ের জন্য, আবু হুরায়রার আম্মার জন্য দুইটা হাত আল্লাহর দরবারে উঠাইছে, হেদায়েতের দোয়া করবে। আবু হুরায়রা দৌড় মেরে বাড়ির দিকে যাচ্ছে। প্রতিমধ্যে সাহাবীরা প্রশ্ন করে, আরে আবু হুরায়রা কোথায় যাও? আবু হুরায়রা ডাক দিয়ে বলল, আমারে আটকাইও না হো, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মায়ের হেদায়েতের জন্য দোয়া করছে, আর আমি দৌড়াইয়া বাড়িতে যাচ্ছি। কারণটা হলো কি? কারণটা হলো আমি আজকে দেখতে চাই, প্রমাণ পেতে চাই যে নবীজির দোয়া আগে কবুল হয় নাকি আমি আগে বাড়িতে চলে যাই। জোরে কন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বাড়িতে চলে গেল। যাওয়ার পরে দরজার কাছে মা দাঁড়ায় আছে। মা আবু হুরায়রাকে ডাকতে বলল, বাবা রে, আমি আমার ভুল বুঝতে পারছি, তুমি তো খারাপ কোনো জায়গায় যাও নাই, ভালো জায়গায় গেছো, মোহাম্মদের জায়গায়। আর মোহাম্মদ ব্যক্তিটাও তো খারাপ ব্যক্তি না। আরে আবু হুরায়রা, আমি আর বেদিন থাকবো না, অমুসলিম থাকতে চাই না। আমি তুমি আসার পূর্বে আমি তুমি আসার পূর্বে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে কন সুবহানাল্লাহ। রাসূলের দোয়া কত স্পিরিটে কবুল হয়, জোরে কন সুবহানাল্লাহ। সেই রাসূলের প্রেম মহব্বতে আমরা যারা আজকে এখানে বসেছি।